নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি লোটে মাছের রেসিপি নিয়ে। দুপুরবেলা এক পদে সারতে চাচ্ছেন, তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে লোটে মাছের রেসিপিটা বানিয়ে খাবেন। দুপুরবেলা কিন্তু এক পদেই বাজিমাত হয়ে যাবে। প্রথমেই আমি কড়ার মধ্যে নিয়ে নিলাম পরিষ্কার করে কেটে রাখা লোটে মাছ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কিছুটা পরিমাণে গোটা রসুন, ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, কালারের জন্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা আর হাফ পাতিলেবুর রস, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার এই সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই যাতে আপনারা সবার আগে দেখতে পারেন। খুব ভালো করে মাছ মাখিয়ে নিয়েছি। আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে এসে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এবার একটা চাপা ঢাকা দিয়ে মিনিট পনেরো আমি একটু রান্না করে নেব। পনেরো মিনিট পর চাপা খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম মাছটা কতটা জল বেরিয়ে গেছে আর মাছটা আগের থেকে এখন অনেকটাই নরম হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর আবারও চাপা খুলে দিলাম। দেখুন এখন মাছটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। এবার আমি কিছুটা লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে চাপা ঢাকা দিয়ে দেবো। এইভাবে তিন থেকে চারবার চাপা ঢাকা দিয়ে দিয়ে আমি মাছটাকে রান্না করে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন বারে বার চাপা ঢাকা দিয়ে আমি এইভাবে মাছটাকে একদম শুকনো করে মাখা মাখা করে রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এই মাছের রেসিপিটা একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি।
এইভাবে একবার লোটে মাছ বানাবেন, দুপুরবেলা আর কোনো কিছুই লাগবে না। এই এক পদে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। তাহলে আর দেরি না করে গরম গরম ভাত নিয়ে লেবু লঙ্কা দিয়ে আর এইভাবে মাছের রেসিপিটা মেখে নিয়ে মুখে তুলুন, জাস্ট জমে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।